আমাদের এই বাংলায় হিংসার কোনো জায়গা নেই বাংলা কখনোই গুজরাট হবে না এখানে আমরা শান্তিপূর্ণভাবে ছিলাম আছি থাকব সর্বধর্ম সমন্বয় নিয়ে থাকব আমরা সবাই আনন্দের সাথে থাকবো যদি কিছু ক্রিমিনাল তারা ভিন্ন করার চেষ্টা করে আইন কঠোরভাবে তার প্রতিরোধ করবে তার আইনের রক্ষক যখন যায় ক্রিমিনাল যদি কোথাও অত্যাচার করে আইন অনুযায়ী তার শাস্তি হবে তার ব্যবস্থা হবে তাকে অ্যারেস্ট হবে তাকে কড়াতে করা শাস্তি হবে অন ডিউটি কেউ থাকলে তার উপর আক্রমণ হলে আইনের প্রভিশনে যে শাস্তি হবে সেই শাস্তি হবে কাউকে ছাড়া যাবে না নো ওয়ান ইজ ল বিজেপি কি বললো সেটা নিয়ে কিছু আসে না কারণ এরা নিজেরা সন্ত্রাসবাদী এরা নিজেরা অশান্তি করে এরা নিজেরা ধর্মীয় উস্কানি দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে তাদের জবাব আমি দেবো না আমাদের বাংলার সংহতির সাথে আনন্দের সাথে ধর্ম নিরপেক্ষতার সাথে বাংলাকে চালিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই বাংলা এগিয়ে যাচ্ছে বলে এই কনভেনশন যেখানে বাংলার প্রগতি নিয়ে কথা হচ্ছে এখানে যেভাবে ইন্ডাস্ট্রিয়াইজেশন হচ্ছে যেভাবে প্রগতি হচ্ছে সেগুলোর নতুন নতুন কিভাবে আইন প্রণয়ন করা যায় কিভাবে তাই সেগুলোকে পদ্ধতি অনুযায়ী আনা যায় সেটা নিয়ে আলোচনা হচ্ছে

টলারেট করবে না সুজন অধিকারী যে খোয়াসি আগে ছিল না এই জগন্নাথ মন্দিরে তিনি বলার পরেই আপনি মড়ল সবাই ক্রেডিট নিচ্ছে একটা গদ্য আছে জানেন মানে একটা কবিতা ছোটবেলা দিয়ে শুনি রদ ভাবে আমি দেব পদ ভাবে আমি মূর্তি ভাবে আমি দেব হাসে অন্তর সুতরাং উনি পদ না না রাস্তা জানি না অন্তর্জামী যাচ্ছে যিনি করেছেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী দাদা হগদুজির চরম বেহাল দশা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে ভূতুড়ে কর্মীর অভিযোগ উঠছে প্রত্যেক মাসে আমার কাছে আমার কাছে এরকম কোনো অভিযোগ নেই নিশ্চিতভাবে বামফ্রন্ট আমলে সরকারের অনুমোদন ছাড়া কিছু করবে নিয়েছেন সেটা নিয়ে সমস্যা হচ্ছে এগুলো কি করে স্ট্রিমলাইনে করা যায় আমরা চেয়ারম্যানের সাথে বসে কথা বলেছি এবং এমএলএ সাহেবও আমাদের যথেষ্ট সাহায্য করছেন এমএলএ চেয়ারম্যানকে নিয়ে আমরা বসে সমাধান না না সেটা হবেই তো তার কারণ আপনার দরকার দশটা লোক আপনি করেছেন একশোটা লোক আর এটা করে গেছে আমাদের আগের সরকারের সময় যখন আমাদের চেয়ার ছিল না তখন থেকে তাদের তো আর তাড়িয়ে দেওয়া যাবে না তাদের তো সরিয়ে দেওয়া যাবে না সেই জন্য এটা একটা হচ্ছে এটা নিয়ে আমাদের এম সাহেব যথেষ্ট সাহায্য করছেন চেয়ারম্যান সাহেব এম সাহেব এবং সব যারা রয়েছেন পৌরসভায় সবাইকে নিয়ে আমরা সমাধান করে দিয়েছি অলরেডি বিরোধীরা এটা ভুল কথা তৃণমূলের সময় গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ছাড়া একজনকেও নিয়োগ করা যায় না অস্থায়ী কর্মচারী অস্থায়ী কর্মচারীও ও গভর্নমেন্ট অ্যাপ্রুভাল ছাড়া একজনকে নিয়ম নিয়োগ করা যায় একজনকেও নেওয়া যায় না

ওই কি বলে ক্যান্টিন ট্যান্টিন চলে তখন যে ধোঁয়াটা বেরোয় সেটা সেতুকে নষ্ট করে তার লাইফটাকে নষ্ট করে দেয় আর যদি বাইচান্স আগুন লেগে যায় তাহলে ওই যে লোহাগুলো সেতুর মধ্যে যে লাচে সেগুলো এক্সপ্যান্ড করে যায় সেগুলো এক্সপ্যান্ড করে গেলে তার জোরটা কমে যায় সেতুর লাইফটা একেবারে নষ্ট হয়ে যায় তাই সেতুগুলোকে আমরা আমি বলেছি যে ওই গ্রিল দিয়ে ঘিরে দাও যাতে তলায় কোনো রকম অগ্নি মানে যাতে মানুষ থাকা রান্না করা বা আগুন ধরে গেল এটা যাতে না হয় Thank, well, you. thank you.